আবারও একটা গাড়ি বিক্রি করলাম আমরা। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ইনশাআল্লাহ ওই বাজেট অনুযায়ী আমরা চেষ্টা করবো গাড়ি দেওয়ার জন্য। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে আর কত টাকা থেকে গাড়িটা কিনবে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা ভাটপাড়া রসুলপুর, ফরিদপুর জেলা, নগরকান্দা থানা।
জেলা ফরিদপুর জেলা, নগরকান্দা। ফরিদপুর জেলা নগরকান্দা থেকে আপনি আসছেন, এই তো?
হ্যাঁ জি, 1,75,000।
আচ্ছা, এই গাড়িটা তো আপনি নিলেন তাই না? কত টাকাতে নিলেন? 1,75,000 টাকা। এটা হলো 24-এর মডেলের গাড়ি।
জি
গাড়ির কাগজপত্র কি বুঝে দিচ্ছে আপনাকে?
ইনশাআল্লাহ। হ্যাঁ,
একটু কাগজটা একটু দেখান। আমরা মূলত কোন কাগজটা বিক্রি করলাম আমরা সবসময় কাগজটা দেখানোর চেষ্টা করি। এটা আসলে শোরুমের যে নাম দেওয়া আছে হলো লিটন, বেশ সম্ভব, হ্যাঁ লিটন মোটর। এই যে লিটন মোটর, এটা হলো মূল কাগজ গাড়ির, এটা হলো যে মূল মালিক তার এনআইডি কার্ড, এটা হলো আমাদের শোরুমের পেপারস। তো এই পেপারস দিয়ে আমরা বিক্রি করলাম। তো ভাই আপনি যেখানে গাড়িটা কিনলেন, আমাদের এখানে খোঁজ পেয়েছেন কিভাবে? আপনি
আমি ইউটিউবের মাধ্যমে খোঁজ পাইছি।
ইউটিউবে ভিডিও দেখছেন, তারপরে দেখে আপনি আমাদের এখানে আসছেন, সকালবেলা আসছেন, গাড়ি দেখে পছন্দ করছেন, দামাদামি করছেন, তারপরে আপনার ওখান থেকে টাকা পয়সা নিয়ে আসছে, এখন আপনি নিয়ে যাচ্ছেন।
জি জি।
তো আপনাদের ফরিদপুর নগরকান্দা থেকে যদি কেউ আসে তো তারা গাড়ি কিনতে পারবে তো? কোনো সমস্যা টমস্যা আছে নাকি? এখানে যতক্ষণ আপনি ছিলেন যে এরকম কোনো কিছু ফিল মনে হয়েছে কিনা যে গাড়ি নিয়ে দেখা গেলো টাকা পয়সা নিয়ে প্রতারিত বা ব্যাটারি চেঞ্জ করা কোনো প্রতারিত, এরকম কোনো কিছু মনে হয়েছে কিনা?
না না, আমি এখানে আসছি, আইসা আপনাদের এই শোরুমের মানুষের ব্যবহার আচার আচরণ খুব ভালো পাইছি এবং তাদের সৎ আচার আচরণের মাধ্যমে লেনদেনে আমি সন্তুষ্ট।
আচ্ছা, আমি হলো গাড়ি মূলত এটা 24-এর গাড়ি, 25-এর ব্যাটারি, আপডেট মডেলের ব্যাটারি আছে ইনশাআল্লাহ। গাড়ির বয়স, ব্যাটারি বয়স, গাড়ি হলো 24 সালের আর ব্যাটারি হলো আপনার 25-এর, 3 মাস ব্যাটারি বয়স। তো আরো 3 মাসের গ্যারান্টি দিয়ে দিছি ভাইকে, যাতে যদি সমস্যা, তো আমার কথা 3 মাস পরে হলেও আমি সমস্যা নেই, আমার কাছে যেসব ব্যাটারি থাকবে আমি ইনশাআল্লাহ চেঞ্জ করে দেবো। তো বাইরে আল্লাহর মধ্যে এই গাড়িটা মাইলেজও খুব ভালো দেবে, গাড়িটাও খুব ভালো। তো আমিও দোয়া করি যাতে ভালো ভালো মতন চলে। তো আমরা একটু দেখাই যে কোন গাড়িটা আমরা বিক্রি করলাম। এই যে গাড়ির হলো লিটনের এই গাড়িটা, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু সবসময় থাকে, আমরা ভিডিওতে কিন্তু সবসময় দেই। আপনারা হয়তো বা সেল করার পরে আসেন, পরে যে ভাই এই গাড়িটা আছে কিনা, কিন্তু সেলের আগে আসেন না। এই যে গাড়ি কিন্তু আরো আছে, শোরুম ভরা গাড়ি আছে, আরো গাড়ি আসতেছে ইনশাআল্লাহ, আপনারা যোগাযোগ করবেন পর্যাপ্ত পরিমাণ। আমি কেবল দুইটা গাড়ি কিনছি, আরো আসতেছে গাড়ি, আমি আবারও গাড়ি কিনতে যাবো। তো সবাই এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।